দুনিয়া তো আমি খাইতে দেই বান্দা দুনিয়া আটকাই না ডাকলেও খাওয়াই না ডাকলেও খাওয়াই অনুগত আমি তো দুনিয়া রিজিক দিচ্ছি সবাইকেই কথা বলেন না কেন সূর্যের আলো কাফের বেইমানের বাড়িতে ওঠে না চাঁদের আলো ওঠে না দুনিয়া তারা ভোগ করছে কিনা বলেন আল্লাহ বলে বান্দা দুনিয়া খাচ্ছ ভোগ করছো দুনিয়া নিয়ে মাতলামি করছ এটারে খুব তৃপ্তির কিছু মনে করো না দুনিয়া আমি কুত্তারেও খাইতে দে। ছেলেরা দেেরা মারা শুধু ভাত মাছ খাইতে পারতেছো আর ঘুমাইতেছ আর মোবাইল টিপতেস আর কি দেখতেস আল্লাহ চিনো না আখেরা চেন না কবর চিনো না মৃত্যু চিনো না জাহান্নাম বুঝো না জান্নাত বুঝো না আল্লাহর বই বলতে কিছু চিনো না শুধু মনে করছো খাইতেছো আর ঘুমাইতেছ রাস্তার কুত্তার দিকে কুত্তাও খায় আর ঘুমায় কুত্তাও খায় আর ঘুমায় কুত্তা পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় না আল্লাহকে কেন ভুলে যাব আমরা মালিক কেন ভুলে যাব বা ওয়ালা ভুলে যায় কিভাবে একটা সেচিতা দিতে মন চায় না এক ওয়াক্ত নামাজ মনতে মন চায় না তুই কোন মানুষের বাচ্চা তোরা জন্ম দিছে কয়ে তুই মায়ের পবিত্র দুধের দুই বছর মায়ের পবিত্র দুধের অপমান করলি না ফরমান এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি তো যাই হোক বাপ আমার বলার উদ্দেশ্য হল দয়া করে আমরা সবাই মনোযোগ দিই অল্প কুদ্দুর সময় দেখবেন যে দেখতে দেখতে শেষ হয়ে যাবে এই জন্য মেহরবানি করে সবগুলো ছেলে ভাই তোমাদের কাছে অনুরোধ বিশেষ করে হাতে ধরা যেই মোবাইল হাতে ধরে রাখছে এগুলা নামায় ফেলে হাতে ধরা মোবাইল এই হাতে ধৈরা রেকর্ড করেন বরং আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর ওয়াস্তে দুটা কথা আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনেন এতে লাভ হবে দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ না আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরানের কথাগুলো আমাদের জিন্দিগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখে একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহ ইমাম সাপ আপনাদের জন্য নসিহত করে তো এইভাবে যদি তিরিশ বছর ৪০ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছেন বছরে বাউন্ন তো এভাবে ৪০ বছর এভাবে ৩০ বছর এভাবে ৫০ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন বা সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয় বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়াত তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন তো মূল কারণ কি মূল কারণ হলো গাফল এই খামখেয়ালি ভাব ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি কর মসজিদে বসে কথাবার্তা ঠেলা ধাক্কা ধাক্কা আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের রসুল আছেন আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিগি লাগাম না লাগাম সারা হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো তো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাইতেন মুসলমান বানাইছেন আল্লাহ একটা মহৎ উদ্দেশ্য একটি উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ উদ্দেশ্য নিয়ে বানাইছে বলেন বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোনো উদ্দেশ্য নাই এমনি এমনি ও আন্না কুম ইলাই না তুর যাউন এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছ বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি ভাবছ আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তো তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না ফাও রাব্বিকা লা নাসআলান্নহুম আজমাইন কদর কসম কোরআনে আয়াত আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে বলছেন আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করব ফাও রাব্বিকা লা নাসআলান্নহুম আজমাইন আজমাইন মানে সকল একজন ছাড়ব ছাড়বো না বান্দা আমি জিজ্ঞেস করব কি ভাবছেন তো আল্লাহ তালা বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করব একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবেন আহম ও আড্ডা হুম আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে ব্যস্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছে হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাটা কয়টা চলা কয়টা হাত না আল্লাহ বলেন আমার হিসাব আছে আল্লাহ বলেন জমিনে যদি একটা পাতাও পড়ে আমি আল্লাহ জান কোন গাছের কোন পাতাটা বসে জানে কিনা আল্লাহ লাহু মা ফিস্সামা ওয়া তেও ফিল আর অমা বাই নাহুমা অমা তাহতা বলেন সাত আসমানে যা আমার সাত জমিনে যা তাও আমার আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার সাতবক জমিনের নিচে যা তাও আমার এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাফ আমার ভাই আমার পর্দার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা দরকার আমাদের জিন্দিগির এক সেকেন্ড না হাসতে হাসতে বলা আর বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব আতিহি আতিহম কেয়ামতি ফরদা আল্লাহ বলেন তোমরা সকলেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে দাঁড়াতে হবে একজন একজন আলাদা ফরদান মানে ওয়াহিদা একজন একজন আলাদা আলাদা উত্তর দিতে হবে সুম্মা লাতুস আলুন্না ইদিন আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আল্লাহ বলেন তোমাদেরকে জিজ্ঞেস করাও হাসরের ময়দানে চাল্লা ফেরেস্তাদেরকে বলবে ওয়াকিফ হু হুম ইন্না হুম আমার বান্দাদেরকে লাইন ধরে দাঁড় করাও তাদেরকে থামাও দাঁড়াও ইন্নাহুম মাসঊলুন তাদের সকলকেই আজকে জিজ্ঞেস করা বহু আয়াতেম এম ও ইন মিনকুম ইল্লা ভারিদুহা আল্লাহ বলে তোমাদের একজনও এমন হবে না নবী বলো রাসূল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককেই ফুল সিরাত পার হতে হবে পার তার আমল নামার মধ্যে প্রত্যেকে হাতে নিতে হবে হয় ডান হাতে নয় বাম হাতে প্রত্যেককেই মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা ওজনের জন্য আল্লাহ বলেন বহু মানুষ তার আমল নামা নিজের জিন্দিগির কর্মকাণ্ড মিজানের পাল্লায় দিবে ওজনের জন্য আহা আল্লাহ বলে কাফের বেইমান নাফরমান পাপি ফালা নকি কিয়ামতে সেদিন কেয়ামতের দিন মিজানের পাল্লাতে তাদের সারা জিন্দিক সমস্ত কর্মকাণ্ডের এক বিন্দু কোন ওজন আসবে না একশো গ্রামও হবে একশো গ্রাম জিন্দিকটা শুধু বা তরকারি আর বন বিড়ি আর চা বিস্কুট আর বা ঘর বাড়ি বাজার ব্যবসা চাকরি টাকা রোজগারের মধ্যেই শেষ করে দিসবে এই পুরাটা একসাথে ওজন দিলে কিছুই আসবে না কিছুই আসবে আল্লাহ বলছে পাল্লায় আমল ভারী হবে সে অনন্তকালের সুখের জান্নাতে বসবাস করবে যার আমল নামায় মিজানের পাল্লা আমল নামা হালকা হবে তো সে জাহান নামের নির্মম ভীষণ আগুনের মধ্যে নিক্ষিপ্ত এই জন্য দোস্ত সবাই রে বলি শুধু এই এক বেলার ওয়াজ না আল্লাহর কথা প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা উচিত জুমার বয়ান দিল দিয়া শুনুন কেন ঘুমাইবেন কেন জুড়াইবেন কেন দুষ্টমি করবেন আল্লাহর কথার সামনে কোরআন শরীফ আছে সরাসরি আছে আল্লাহ বলেন আমার কথা যার সামনে বলা হলো অথচ সে তার প্রতি মনোযোগী দিয়ে হল না অমান রাবি দুঃখের আবি আব্বি সুম্মা আরাজা আনহা আল্লাহ বলেন আমার কথা যার সামনে পেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মনোযোগ দিল না আল্লাহর কসম আল্লাহ বলছে তার চাইতে বড় জালেম আর কেউ ওইটা নিকৃষ্ট জালেম ওইটা সীমা লঙ্ঘনকারী বেয়াদ যার সামনে আমার কথা বলা হচ্ছে অথচ সে আমার কথার প্রতি মনোযোগী না কার সাথে গাদ্দারি করছিস বেটা কার সাথে এ কত বড় মালিকের কালাম কলিজা ছিঁড়ে যাওয়ার কথা দিল নড়ে উঠবার কথা তাঈর রুমিন হুজুরুদুল্লা দিন আল্লাহ বলে কোরআন তো আমি এমন নাজিল করেছি আমার ঈমানদার বান্দা যখন শুনবে তো তার শরীরের চামড়ার উপরে যে পশমগুলো আছে সেগুলো দাঁড়ায় যাবে বুঝছে এই জন্য বাফ আমার বন্ধু আমার এতক্ষণ লাগাই আপনাদেরকে এই কথাটাই বুঝাইতে চেষ্টা করলাম আজকের জন্য না জিন্দগি পরিবর্তনের জন্য আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয় ছোট হুজুর বড় হুজুর কোনো কথা না আপনাদের গ্রামের হুজুর আর বাহিরের হুজুর কোনো কথা না আমিও গ্রামেরই আমি কোনো মাটির তলের থেকে আসি নাই চাঁদের দেশ থেকে আসি নাই ঠিক কিনা বলেন আমিও এক গ্রামের সন্তান তো আলাম ইনও এক গ্রামের সন্তান এক গ্রামের সন্তান তাহলে স্থানীয় না দূরের এটা কোনো কথা না প্রধান বক্তা না বিশেষ বক্তা এগুলো কোনো কথা না সকালে বলছে না আসরের পরে বলছে এটাগুলো কোনো কথা রাত দশটা বাজে ওয়াজ করলে উনি প্রধান বক্তা আর আসরের পরে বয়ান করলে উনি সামান্য বক্তা এই সিদ্ধান্ত কে দিল বলো কথা এটা কেমনে মাগরিবের পরে ওয়াজ করলে উনি বিশেষ বক্তা তো নবী পরে বয়ান করে নাই কথা বলেন না ফজরের পরে বলে নাই তো তো কাজে এটা কোনো বিষয় এগুলো ধোকা এই প্রধান বক্তা বিশেষ বক্তা অল্প বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা ভয়ঙ্কর বক্তা সিরিয়াস বক্তা দুরা বক্তা এগুলোর ধোকা বরং আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন তিনিই দাম আপনার এলাকার হুজুর বললেও দামি দূরের হুজুর বললেও কি আপনার মসজিদের ইমাম বললেও দামি অন্য মসজিদের হুজুর বললেও দাম এই জন্য এটা গুরুত্বপূর্ণ এটা যদি আপনি দিলে বসান তাহলে মখলুক থেকে নজর সরব ব্যক্তির মোহর কোনো বিষয় না জনপ্রিয়তা কোনো বিষয় না ইচ্ছা আল্লাহ কখনো কাউকে এক হাজার মানুষের জন্য কবুল করে কেউ একশো জনের সামনে বলে কেউ একজনের সামনে বলে এতে কোনো অসুবিধা না কথা বলেন না কেন এক কোনো অসুবিধা না আমার জিন্দিগির বিশ বছর তো আমরাও তো এক সময় দশজন পাঁচজন মানুষের সামনে কথা বলছি তো কি হয়েছে এতে কি হয়েছে কি এই জন্য ভাই বাবা প্রত্যেকের দিল থেকে মখলুকের খেয়াল সরাবে যে আমার আল্লাহর কথা হচ্ছে কে বলতেছে হাফসি গোলাম না কালো গোলাম এটা দেখার বিষয় না আমার মালিকের কালাম কার কালাম আমার আল্লাহর কথা আমার রসুলের কথা এরপরে আর কি এরপরে আর কি এই জন্য ইনশাআল্লাহ ওলামায় রামের কথাগুলো সব সবসময় মনোযোগ দিয়ে শুনলে ভাই বরকত হবে ধীরে ধীরে বদলাবে ধীরে ধীরে বদলাবে মুসলমানের ছেলেরা বাবারা একটা মিনিট বাফ আমার এই যে কয়জন বসছো ভাই ভাইবা দেখো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এক বছর কোনো দিন যে ফজরের নামাজ না তোমার এটা কেমন জিন্দিগি বাফ কি পরিমাণ আল্লাহকে ভুলে গেছো মার উপরে খোদার কি পরিমাণ লানত করছে অভিশাপ করছে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লো না বাবা জীবিত মা জীবিত মুসলমান বাপ ঘরে ঘুমায় অত কত বড় জানোয়ার এটা এটা তো আস্তা জানোয়ার এটা তো মানুষের বাচ্চা না এটা তো আস্তা জানোয়ার এটা তো একটা চতুষ্কোণ জানোয়ার ছাড়া আর কিচ্ছু না জন্তু ছাড়ার কিছু না মুসলমানের বাচ্চা কেমনি এতদিন আল্লাহকে ভুলে থাকে তিরিশ বছর মানুষের মিথ্যা বলে একজন মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খায় কি বলেন বলে তিরিশ বছর আপনার ঘরের নাচ গান চলবে প্রতিদিন কি নাচবে টেলিভিশন নাটক সিনেমা চলবে আহা আখেরাতের কথা কোনোদিন মনে পড়বে না কোনোদিন কি বলবেন না যে এগুলা গুনা তিরিশ বছর লাগাতার মিথ্যা বলবেন গালি দিবেন ওজনে কম দিবেন এ কেমন জিন্দিগি বাবা ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান কতদিন পরে মনে পড়বে কবর ষাট বছর বয়সও কথায় কথায় গালি দেন কত বছর পরে মনে পড়বে কবর ষাট বছর বয়সও চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন তাহলে আরো কত বছর পরে মনে পড়বে আপনি মরবেন ইনসাফের কথা কন বিচারের কথা কন এখনো মরার সময় হয় নাই এখনো ফল পাকে নাই এখনো হায়াত শেষ হয় নাই দুনিয়া আরো ভোগ করবেন খবরে যাইবেন না তাইলে আপনি তাইলে মরবেন না চাচা আহা বাফ কেমনে বলেবেন

আজও কি হয়নি বান্দা আজ অনেক দিন হয় আমারের সেজদা দাও না তাহলে কি বান্দা আর কোনো দিন সেজদা না আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তাহলে আর কোনোদিন বুঝি হালাল না আমি যে তোমার জন্যই জান্নাত বানিয়েছিলাম কেমনে প্রত্যাখ্যান করে দিলা শুধু এইটুকু দুনিয়া পেয়েই কেমনে খুশি হয়ে গেলা এটুকু দুনিয়া তো আমি জন্তু জানোয়াররাও খাওয়াই এটুকু দুনিয়া তো আমি কাফের বেঈমানকেও খাওয়াই সামান্য এটুকু দুনিয়া নিয়ে খুশি হয়ে গেলা অনন্ত কালের আখেরাত তাইলে নিবানা কুলু ওয়া তামাত্তাউ কলিলান ইন্নাকুম মুজরিমুন আল্লাহ বলেন আফরমান পাপী বান্দা অল্প সময়ের জন্য দুনিয়া খেয়ে নাও দুনিয়া ভোগ করে নাও ইন্না কুম্ম শুধু কেবল মনে রাইখো তুমি কিন্তু না ফরমান খাও নাস্তা খাও রাতের খানা খাও শুধু বান্দা মনে রাইখো ফজরের নামাজও পড়ো নাই এশার নামাজও পড়ো নাই খাও বান্দা খানা দুনিয়া আমি আটকাবো না শুধু মনে রাইখো আমি হাসরের ময়দানে কিন্তু ছাড়ব না আল্লাহ বলেন আমি কিন্তু আগুনের শিকল বানিয়ে রেখেছি জাহান্নামের আগুন কিন্তু প্রস্তুত করে রেখেছি দুনিয়া তো আমি খাইতে দেই বান্দা দুনিয়া আটকাই না ডাকলেও খাওয়াই না ডাকলেও খাওয়াই অনুগত অভাদ্য ইমানদার বেইমান আমি তো সবাইকেই দুনিয়া রিজিক দিচ্ছি কথা বলেন না কেন সূর্যের আলো কাফের বেইমানের বাড়িতে ওঠে না চাঁদের আলো ওঠে না দুনিয়া তারা ভোগ করছে কিনা বলেন আল্লাহ বলে বান্দা দুনিয়া খাচ্ছ ভোগ করছ দুনিয়া নিয়ে মাতলাবি করছ এটারে খুব তৃপ্তির কিছু মনে করো না দুনিয়া আমি কুত্তারেও খাইতে দে ছেলেরা মনে রাখো শুধু ভাত মাছ খাইতে খাইতেতেছো আর ঘুমাইতেছো আর মোবাইল টিপতেছো আর নৃত্য কি দেখতেছো আল্লাহ চিনো না আখিরাত চিনো না কবর চিনো না মৃত্যু চিনো না জাহান্নাম বুঝো না জান্নাত বুঝো না আল্লাহর ভয় বলতে কিছু চিনো না শুধু মনে করছো খাইতেছো আর ঘুমাইতেছো রাস্তার কুত্তার দিকে তাকায়ো ওই কুত্তাও খায় আর ঘুমায় খায় আর ঘুমায় কুত্তাও পেশাব পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় হয় না আল্লাহকে কেন ভুলে যাব আমরা মালিক কেন ভুলে যাব বা বলা ভুলে যায় কিভাবে একটা সেচিতা দিতে মন চায় না এক ওয়াক্ত নামাজ মনতে মন চায় না তুই কোন মানুষের বাচ্চা জন্ম দিছে কয়ে মায়ের পবিত্র দুধের দুই বছর মায়ের পবিত্র দুধের অপমান করলি না ফরমান